আসসালামু আলাইকুম। তো এখন বাইন্যান্স একাডেমি কোর্সের একদম নতুন একটা অফার শেয়ার করব, যেখান থেকে একদম ফ্রি পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার কিন্তু আপনি পাবেন। জাস্ট অল্প কিছু কুইজের অ্যান্সার দিবেন, আর এটা কিন্তু একদম নতুন এসছে, নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমার এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এটা এখন বাইন্যান্সের নিউ একটা অফার শেয়ার করেছি। যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, এক থেকে দুই ডলার কিংবা লিনিয়ার টোকেন কিন্তু আপনি পাবেন ইনস্ট্যান্ট। কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবে। আসার পর এইখানে দেখেন এই যে একটা রেড পকেট কিন্তু আপনি ফ্রি পাবেন। আপনি কি করবেন, ক্লেম এটা ক্লিক করবেন। ক্লেম এটা ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনি এখান থেকে কিছু লিনিয়ার টোকেন পাবেন। দেখেন আমি one point three Linea token কিন্তু পেয়ে গেলাম এবং সরাসরি এটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, এই যে ফান্ডিং ওয়ালেট, এই ফান্ডিং ওয়ালেটে আপনার এটা কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি দেখেন এখানে বাইন্যান্স সাপোর্টের যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটা লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া আমরা এখানে ছোট ছোট বিভিন্ন এয়ারড্রপ কিন্তু শেয়ার করি, সেগুলোতে আপনারা পার্টিসিপেট করবেন। ঠিক আছে, যেমন এই যে দেখেন একটা সিবিসি প্লে স্পেন, এটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট দিচ্ছে, zero point five zero ton হলে আপনি সরাসরি এখান থেকে পেমেন্ট পাবেন। তো এইটাতে আপনারা পার্টিসিপেট করবেন। আর যেহেতু ফ্রি মাইনিং প্রজেক্ট এবং এখনই পেমেন্ট দিচ্ছে, সেহেতু এগুলো থেকে কিন্তু ভালো ধরনের পেমেন্ট পেতে পারেন। তাছাড়া এই দেখেন এখানে আরেকটা এয়ারড্রপ কিন্তু আমি শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন বাইন্যান্সে যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য আপনি প্রথমেই আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। আমি আবারও বলি, টেলিগ্রাম গ্রুপ ব্যতীত এই অফারটা লিঙ্ক আপনি পাবেন না। তো এখানে আমি একটা অফার লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছি, এই দেখুন বাইন্যান্স একাডেমি এবং এখানে অফার লিঙ্ক। জাস্ট এই অফার লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে লগ ইন হয়ে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনি বাইন্যান্স ব্লগের যে পেজটা আছে এই পেজটা আপনি একটু ফলো করবেন। ফলো করে একটু নিচে চলে আসবেন, এখানে কিছু কুইজের অ্যান্সার আপনাকে কিন্তু দিতে হবে। ঠিক আছে, দিলে এখান থেকে কিন্তু আপনি একটা রিওয়ার্ড পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, জাস্ট এই যে বাইন্যান্স একাডেমি আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে কন্টিনিউ লার্নিং এ ক্লিক করে আপনার বিস্তারিত তথ্যগুলো দিয়ে কিন্তু এখানে আপনাকে পার্টিসিপেট করতে হবে। ঠিক আছে, এই যে এই কুইজগুলো কিন্তু আপনাকে এখানে কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু নতুন এসছে, আপনি কি করবেন, কন্টিনিউ লার্নিং এটা ক্লিক করবেন। করলে দেখবেন যে এরকম ভিডিও চলে আসবে। এই যে এইখানে, ঠিক আছে, মোট এইখানে এই যে মডিউলের তিনটা থাকবে, ঠিক আছে, এখানে এবং এইগুলা এইগুলা আপনাকে কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। এই যে এই যে আমি যেমন টিক দেওয়া আছে এরকম কিন্তু আপনার টিক দেওয়া থাকবে না, এগুলা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। কি করবেন, আপনি ভিডিওটা জাস্ট ওপেন করবেন।
ওপেন করে শেষ হয়ে যাওয়ার আগেই নিয়ে টেনে অল্প একটু টেনে গিয়ে আপনি ছেড়ে দেবেন, দিলে দেখবেন যে এখানে চলে আসবে। আপনি যে কোনো একটাতে ক্লিক করেন, দেখেন এটাতে ক্লিক করলে এটা নিল না, আবার আপনি দ্বিতীয়টাতে ক্লিক করেন, করে আবারও সাবমিটে ক্লিক করেন, দেখেন এটা নিয়ে নিছে। এখানে একটা ট্রিক্স আমি আপনাদের বলি, আপনাদের কোনো টেলিগ্রাম গ্রুপে যেয়ে কোনো অ্যান্সার কিন্তু খুঁজতে হবে না। তো এখানে কোনো কোশ্চেনের অ্যান্সার কিন্তু দুইটা না, একটা কোশ্চেন একটাই শুধুমাত্র অ্যান্সার, সেজন্য একটা না হলে আরেকটা দিয়ে ট্রাই করবেন। এরপর আপনি কন্টিনিউতে ক্লিক করেন, দেখেন আবার এসছে, প্রথমটা দিয়ে ট্রাই করলাম, এটা হলো না, আবারও ট্রাই এগেইনে ক্লিক করেন, আবারও একটা সিলেক্ট করেন, আবারও সাবমিটে ক্লিক করেন, এটাও নেয়নি, আবার ওই করেন, আবার এটাই চলে আসেন, করেন, দেখেন এটা কিন্তু আমার নিয়ে নিছে, ঠিক আছে। আর এটা করা কমপ্লিট। তো এইখানে আমার এটা কিন্তু করা কমপ্লিট হয়ে গেল। আমি দুইটা কোর্স আগে কিন্তু কমপ্লিট করে রাখছিলাম, এখানে মোট তিনটা কোর্স কিন্তু আপনাকে এখানে কমপ্লিট করতে হবে এই যে এইভাবে। তো এটার জন্য কোনো জায়গায় গিয়ে আপনার কিন্তু না কোনো অ্যান্সার খুঁজতে হবে না। আমি আপনাদের বলি, কোনো জায়গায় যেয়ে আপনি কোনো রকম অ্যান্সার খুঁজবেন না, একটা না হলে আরেকটা ট্রাই করবেন, তারপর আরেকটা ট্রাই করবেন। যেমন এইখানে আমি আপনাদের বলি, যেমন এইটা মনে করেন নেয়নি, আপনি আবার নেক্সটে ক্লিক করবেন, যদি না নেয় আবার আরেকটা ট্রাই করবেন। এইভাবে প্রতিটা দিয়ে যদি আপনি ট্রাই করতে পারেন তাহলে আপনার কোনো টেলিগ্রাম গ্রুপে গিয়ে অ্যান্সার খোঁজা লাগবে না, আপনি নিজেই নিজের অ্যান্সারটা কিন্তু দিতে পারবেন। তো এইভাবে আপনি এখানে পার্টিসিপেট করে রাখেন, ঠিক আছে। এখান থেকে একটা প্রফিট আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যখন অফারটা শেষ হবে তখন আপনার রিওয়ার্ড হবে, তারা কিন্তু এখানে দিয়ে দিবে। খুব বেশি কিন্তু এখান থেকে রিওয়ার্ড আপনি পাবেন না, হয়তোবা আপনি এখান থেকে পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার পর্যন্ত পেতে পারেন, যেটা আমি থাম্বনেলে কিন্তু দিয়ে দিচ্ছি। আর যাদের অ্যাকাউন্ট এখানে কেওয়াইসি কমপ্লিট করা থাকবে তারাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে। কোনো রকম ডলার কিংবা ট্রেড কোনো কিছু কিন্তু লাগবে না, শুধুমাত্র আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকা লাগবে এবং কেওয়াইসি থাকা লাগবে, তাহলে আপনি কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। আমি আবারও বলি, এই যে বাইন্যান্স অ্যাকাউন্টে ক্লিক করে নিয়ে আপনি এই যে কোর্সের গুলো আছে এগুলো কিন্তু আপনি এখানে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আর আরেকটা কথা বলি, অনেকেই আছে দেখলাম যে এইটা ফলো করেনি, তো এই পেজটা মাস্ট বি আপনি ফলো করবেন, তাহলে আপনার এখান থেকে মানে পেমেন্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কোনো রকম কনফিউশন থাকবে না। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।